একদিন এক তরুণ রাস্তায় হাঁটছিল। হঠাৎ একটা গাড়ি সোজা তার দিকে ছুটে এলো। সে চোখ বন্ধ করল না, বরং এক আঘাতেই গাড়িটাকে থামিয়ে দিল। গাড়ি থেকে এক মেয়ে বেরিয়ে রাগে চিৎকার করে বলল, তুমি হঠাৎ সামনে কেন এলে? মেয়েটি রেগে ঘুষি মারতে গেল, কিন্তু ছেলেটা মুহূর্তেই ধরে ফেলল। এমন সময়ে মেয়ের বাবা নামলেন গাড়ি থেকে। তিনি মেয়েকে বকাঝকা করে ছেলেটির কাছে ক্ষমা চাইলেন। ছেলেটি শুধু বলল, আপনার বয়স বেশি নেই, মাত্র 3 দিন। সবাই চমকে গেল। বাবা বললেন, ডাক্তার তো বলেছে আমি 3 মাস বাঁচব। ছেলেটি এগিয়ে গিয়ে হালকা করে বৃদ্ধের কপালে ছোঁয়া দিল। মুহূর্তেই লোকটির শরীরে শক্তি ফিরে এলো। তিনি অবাক হয়ে বললেন, তুমি আমার প্রাণ বাঁচালে। ছেলেটি শুধু বলল, পুরোপুরি সেরে উঠতে পূর্ণিমার রাতে ধ্যান করো। বাবা কৃতজ্ঞ হয়ে গাড়ি থেকে 2 বোতল দামি মদ এনে তাকে দিলেন। মেয়েটি রাগে বলল, ও দামি জিনিস। কিন্তু বাবা বললেন, এই তরুণই আমাদের সৌভাগ্য। কিছুদিন পর হাসপাতালে দেখা গেল বৃদ্ধের ক্যান্সার অর্ধেক সেরে গেছে। তারা বুঝল ছেলেটা কোনো সাধারণ মানুষ নয়। ওদিকে ছেলেটি কয়েকদিন না খেয়ে ঘুরছিল। হঠাৎ এক বিজ্ঞাপন দেখল, সন্তান জন্ম দিলে 1 লাখ টাকা পুরস্কার। সে কল করে হোটেলে গেল, কিন্তু ভুল করে এক ধনী মহিলার রুমে ঢুকে গেল। পরদিন মহিলা রেগে বলল, গত রাতের কথা কাউকে বললে মেরে ফেলবো। ছেলেটি বলল, আমি কাউকে বলবো না, শুধু আমার টাকা দাও। মহিলা টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন তারা এক চুক্তি অনুষ্ঠানে গেল। ধনী এক লোক মেয়েটিকে প্রপোজ করল আর বলল, আমার না হলে তোমাদের কোম্পানির প্রজেক্ট বাতিল। ছেলেটি বলল, চিন্তা করো না, আমি ঠিক করে দেব। সবাই হাসল, কেউ বিশ্বাস করল না। ছেলেটি এক ফোন করল। কিছুক্ষণের মধ্যেই বড় ব্যবসায়ী হাজির হলেন। তিনি বলেন, এই তরুণ আমাদের বিশেষ অতিথি। সবাই স্তব্ধ। মেয়েটি অবাক হয়ে বুঝল, যাকে সে সাধারণ ভাবছিল সেই আজ তার পরিবারকে বাঁচিয়ে দিল।